আসসালামু আলাইকুম the guardians and students of class three. তোমরা তোমাদের এই বইটা দেখতে পাচ্ছ, তোমাদের ইংরেজি টেক্সট বুক। আমরা আজকে পড়ব তোমাদের বইয়ের ইউনিট টু এর lesson two, numbers thirty one থেকে ফিফটি। ওকে, এখানে নাম্বার যেহেতু একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমাদেরকে শিখতে হবে, একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। তো নাম্বারটা তোমরা যারা শিখে ফেলেছো ইতিমধ্যে, ইংরেজি ওয়ান টু হান্ড্রেড শিখে ফেলেছো, তাদের জন্য এটা খুবই ইজি, এবং যারা শেখোনি তারা তাদের শিখে নেবে, ঠিক আছে? তো আমরা পাঠে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা এই ইংরেজিটা এবং বাকি সবগুলো বিষয় একটু ব্যতিক্রম ওয়েতে শিখতে চাচ্ছ, তারা আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে দিলাম zero one seven one zero six zero five eight seven four. সরাসরি কল করতে পারো অথবা এটাতে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। ওকে, এখন অনেক গার্ডিয়ানের কথা হচ্ছে আমার বাচ্চা ইংরেজি রিডিং করতে পারে না এবং ইংরেজি গ্রামারটাতে বেশ উইক, ঠিক আছে? তো আমি ইংরেজি গ্রামারটা কোনখান থেকে শুরু করি, আমার ভিডিওগুলো দেখলে প্রত্যেকটা গার্ডিয়ান বুঝতে পারবেন। আমি এখানে দেখেন প্রথম যে লাইনটা, count, listen and say the numbers. Count, listen and say the numbers. Count গণনা করো, লিসেন শোনো, সে বলো। গণনা করো, শোনো এবং বলো the numbers, সংখ্যাগুলো, ঠিক আছে? যে এই সেন্টেন্সটা, এই সেন্টেন্সটাও তাদেরকে বুঝতে হবে। এই সেন্টেন্সটা অর্ডার সেন্টেন্স। আপনারা আপনার সোনামণিটাকে বোঝাবেন যে ওটা অর্ডার সেন্টেন্স। অর্ডার সেন্টেন্সটা কেমন করে তৈরি করতে হয়? অর্ডার সেন্টেন্স শুরু করতে হয় ভার্ব দিয়ে। অর্ডার সেন্টেন্স বলতে কি, যেটাকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স হিসেবে শিখে এসেছি, ইম্পারেটিভ, ঠিক আছে? এর আলাদা নাম হচ্ছে, অ্যানাদার নেম হচ্ছে অর্ডার। অর্ডার যদি কারো মনে না থাকে কমান্ড বলতে পারো, ঠিক আছে? কমান্ড, বাংলাতে এটাকে বলা হয় আদেশ সূচক বাক্য, আদেশ, আদেশ সূচক বাক্য। ওকে, এই আদেশ সূচক বাক্যটা, বাক্য যেহেতু পাঁচ প্রকার, এক প্রকার বাক্য তারা শিখে ফেলুক না, এই এক প্রকার বাক্য যদি তারা অবাধে অবলীলায় বলতে পারে, তাহলে কিন্তু তাদের ইংরেজি শেখার মানে আগ্রহটা গ্রো হবে, তাই না? তো এই অর্ডার সেন্টেন্সটা তারা অবলীলায় বলতে পারবে। এটা কেন বলতে পারবে না? আমরা আমরা সব বাচ্চারাই জানে গো মানে যাওয়া, তাহলে ওদেরকে বলেন go to school, go to school, স্কুলে যাও। আরো কি বলবেন? গো টু your seat, তোমার জায়গায় যাও, এসি এটি সিট। আরো কি বলবেন গো দিয়ে? গো আউট, বাইরে যাও, ঠিক আছে? Don't go out, এটা যদি নাবোধক করো তাহলে don't go out, বাইরে যেও না। হ্যাঁ, গো গেল। অন্য একটা ভার্ব নাও, মনে করো যে ভার্ব নিলে ডু, তাহলে কি বলো? Do the সাম, অঙ্কটা করো, ঠিক আছে? Do the work, কাজটা করো, do the work, কাজটা করো। Do your duty, তোমার দায়িত্ব পালন করো, do your duty. ওকে, এভাবে একটা একটা ভার্ব নাও, রিড, Read the book, read the book, read the Quran, read the Quran, okay? এরকম করে প্রত্যেকটা ভার্ব সে পিক করবে, একটা করে ভার্ব পিক করবে আর একটা করে অর্ডার সেন্টেন্স বলবে। তাহলে কি বোঝা গেল? তাকে ভার্ব শিখতে হবে সবার আগে, ভার্বটা শিখতেই হবে। ভার্বগুলো কি? ভার্বগুলো বসে বসে শেখান তাদেরকে। ভার্বগুলো হচ্ছে মানে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা ভার্ব শেখুক। হ্যাঁ, ভার্বগুলো কি? মেক, মেক মানে তৈরি করা। ওরা বল, ওদেরকে বলেন make a sentence, make a word, ঠিক আছে, মেক আ গার্ডেন, ঠিক আছে, don't make a noise, এরকম বলতে থাকেন। মেক গেল, তারপরে কি? প্লে মানে খেলা করা, এগুলো ভার্ব। ইট মানে খাওয়া, এগুলো এটা ভার্ব। ড্রিঙ্ক মানে পান করা, এটা ভার্ব, ঠিক আছে। সি মানে দেখা, এটা ভার্ব। লুক মানে তাকানো, এটা ভার্ব। তারপরে কি? ক্যাচ মানে ধরা, এটা ভার্ব। হ্যাঁ, টিচ মানে শেখানো, এটা ভার্ব। সুইম মানে সাঁতার কাটা, এটা ভার্ব। এরকম করে হাজার হাজার ভার্ব আছে। ক্লাস থ্রিতে অন্তত সে টু হান্ড্রেড ভার্ব যেন সে মেকআপ করতে পারে এই ক্লাস থ্রি থাকা অবস্থায়। দুইশো ভার্ব যদি সে মেকআপ করতে পারে, সে দুইশো অর্ডার সেন্টেন্স বানাবে, দুইশো, এবং ওটাকে নাবোধক করবে, তাহলে দুইশো দুইশো চারশো সেন্টেন্সে চোখ বন্ধ করে বানাতে পারতেছে। সো ভার্ব ফার্স্ট, ভার্ব শিখবে সে সবার আগে, ওকে? তাহলে আমরা এখন এই যে এটার কাজে আসি। কাউন্ট, কাউন্ট মানে গণনা করা, ঠিক আছে? আপনি তাকে টাকা দিলেন কিছু, টাকা দিয়ে বলতেছেন টাকাগুলো গণনা করো, তাহলে ইংরেজিতে কিভাবে বলবেন? Count the taka, count C O U N, count the taka, T A K A, টাকাগুলো গণনা করো, ঠিক আছে? টাকাগুলো গণনা করো। কোনো কিছু গণনা করতে দিচ্ছেন, C O U N T, count it, এটা গণনা করো, ঠিক আছে? এই তো তাকে কিছু এমন কিছু জিনিস দিলেন যেগুলো গণনা করতে হবে, তাহলে তাকে সবার আগে বলবেন কাউন্ট, ঠিক আছে? কাউন্ট মানে গণনা করো, ঠিক আছে? গণনা করা বাট আদেশ করতেছেন তখন কাউন্ট দিয়ে শুরু করবেন আপনার কথা, ওকে? আচ্ছা, তাহলে আমরা আমাদের কাজে আসি। এখানে কি বলছে? Count, listen and say the numbers, গণনা করো, শোনো এবং বলো। এই যে এগুলো গণনা করতে বলছে, এগুলো এই যে পিকচারগুলো গণনা করবা, গণনা করে পাশে লিখবে। আচ্ছা, এরপরে কি হলো? Read and say the numbers, পড়ো এবং বলো এই নাম্বারগুলো, এই যে থার্টি ওয়ান থেকে ফিফটি পর্যন্ত। ক্লাস থ্রির একটা স্টুডেন্ট আমি মনে করি সবাই থার্টি ওয়ান থেকে ফিফটি পর্যন্ত, হান্ড্রেড পর্যন্ত লিখতে পারে। এবং এটা দুইভাবে লিখতে হবে, ডিজিট এবং word. Digit, D I G I T, digit এবং ওয়ার্ড। ওয়ার্ড হচ্ছে কোথায়, কোথায় লিখতে হবে, যেমন এ ক এক, O N E one. Digit হচ্ছে এই যে ওয়ান, হ্যাঁ এটা এটা হচ্ছে এটা হচ্ছে কি, এটা আমরা কোথায় লিখলাম, বানান করে লিখলাম যে one আর এটা কি হবে এক, এরকম। আচ্ছা ঠিক আছে, তাহলে এভাবে আমরা ডিজিটে এবং ওয়ার্ডে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত লিখব এবং ওর সঙ্গে সঙ্গে O N E one to hundred, H U N D R E D hundred এ পর্যন্ত আমরা লিখবো। ওকে, এরপরে আমাদের এখানে একটা গেম আছে, এই গেমটা দেখি। হ্যাঁ, গেমটা দেখে আমাদের এই পেজটার কাজ শেষ করি। গেমটা হচ্ছে কি পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজটা করবে। Every student picks up a number card or wooden or plastic number in figure from zero to nine. Zero থেকে নয় পর্যন্ত একটা নাম্বার কার্ড থাকবে। জিরো থেকে নয় পর্যন্ত কি থাকবে? একটা নাম্বার কার্ড থাকবে। সবাই তুলে নেবে নাম্বার কার্ডগুলো। নাম্বার কার্ডগুলো তুলে নিয়ে কি করবে? নাও ইন পেয়ার, জোড়ায় জোড়ায় show two number cards together to make the number from thirty one to fifty. এখন জিরো থেকে জিরো থেকে নাইন পর্যন্ত আমাদের কাছে যদি সংখ্যাগুলো থাকে, অনেকগুলো একাধিক সংখ্যা থাকলো। এখন একজনকে আমরা ডাকলাম, আমাদেরকে লিখতে হবে একত্রিশ থেকে পঞ্চাশ। থ্রি নাম্বার কার্ডওয়ালা একজনকে ডাকলাম, তারপরে ওয়ান নাম্বার কার্ডওয়ালা একজনকে ডাকলাম, তাহলে কত হলো? থার্টি ওয়ান। এই যে থার্টি ওয়ান বলতে একত্রিশ হয়ে গেল। এরপরে কি করব আমরা? আবার থ্রি নাম্বার কার্ড যে পেয়েছে তাকে ডাকলাম, এরপরে টু নাম্বার কার্ড যার কাছে আছে তাকে ডাকলাম, তাহলে কত হলো? থার্টি টু। এভাবে থার্টি থ্রি, এভাবে থার্টি ফোর, এভাবে থার্টি ফাইভ চলতে থাকবে। আমাদেরকে ফিফটি পর্যন্ত এই এইভাবে এই গেমটা খেলতে বলা হয়েছে। ওকে, তারপরে ফোরটি যখন হবে, ফোর নাম্বার কার্ড ওয়ালা একজনকে ডাকবো, তারপর জিরো নাম্বার কার্ড ওয়ালা একজনকে ডাকবো, তাহলে কত হবে? ফোরটি হয়ে যাবে। এইভাবে এই গেমটা আমরা খেলবো। ওকে, তাহলে আজকে আল্লাহ হাফেজ। তোমরা এটা পড়তে থাকো এবং এই নাম্বার চ্যাপ্টারের কাজটা শেষ করার জন্য আমরা ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত সবার আগে শিখে নেই, ঝামেলা শেষ। আজকে আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, শুভকামনা সবার জন্য।